প্রাণের নবী, প্রাণের নবী গো, আপনি আমার পরাণের পরাণ। প্রাণের নবী, ও প্রাণের নবী গো, আপনি আমার পরাণের পরাণ। আপনার হইতে পাই জীবন, আপনার তোরে জীবন মরণ, আপনি আমার দেহের পরাণ। আপনার হইতে।
যাওয়ার যদি লাইন থাকতো যাইতেন না, মান্দার ঢাললে যাইতেন না। যার হাতে যা আছে তাই না ইরানের পক্ষে ওই ইহুদিবাদীদের বিরুদ্ধে জিহাদ করতেন কিনা? আল কোরআনের আলো, দয়াল নবীর শত্রুরা, ইসলামের শত্রুরা আত্মান যাওয়ার কায়দা সে নাই দেখে। আর আমার বাংলাদেশের কাছে হলে তো কবে ডিম পোস্ট করে খাইয়া যেতাম আমরা, ওটা শেষ। ওই যে কইছি না, করোনার যদি দেখতাম অথবা করোনা কুত্তা বেলে হইতো কবে মেরে যেতাম না দিতাম, পাইতো না। এই এমন কোন পৃথিবীর কোনো শক্তি নাই বাংলাদেশের সাথে লড়ে। এক কথা ইশারা ইঙ্গিত দিলাম খালি, এটা মনে রেখে দেন। আপনারা বাঙালিরা যারা যে দেশকে দেখে ডরান, ও মারিয়ে চলে যাব, কথা লক্ষ্য করেন, মিশাইয়েন। হ্যাঁ, এটা ৭১ সাল না, এটা ২০২৫ সালে। ৭১ সালে ছিল ৭.৫ কোটি, আর ২০২৫ সালে ছিল ১৮ কোটি। লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের যে প্রচন্ড গতি, না রে তাকবীর আল্লাহু আকবার, কোথায় উড়ে যাবো, কি কইতেছে এগুলা? লাইগা দেখিস খালি, দে কথা ছাইরা দে, অসুবিধা নাই। মানে পিসাব কইছে খালি লাইগা দেখ খালি একবার। আপনারা নিশ্চিত থাকেন যে দেশকে দিয়ে এত ভয় পান, কোনোদিন আমাদের সাথে লাগবে না। এ তো মসজিদে কইলাম, কোনোদিন লাগবে না, সালানোট সবই আড়াইব, এটা খালি মনে রেখে দেন। বাঙালি চিনিলে লাগলে বাঙালি চিনা যাবে। এই আপনি যে নেতার নেতৃত্বে ফলো করেন, ওই নেতার উপরে সবগুলোর নাম কন্ত দেখি ৫০০ বছর পর্যন্ত কোন কোন নেতার নাম কই পারবেন? আপনার ৪ নম্বর দাদার নাম কই পারবেন? তাহলে আপনার নেতা তো সেদিন হইল, তারপরে কেরা, তারপরে কেরা আসবে, কোন উত্তর দিতে পারবেন না। কিন্তু আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ আওয়ালে আখেরে জাহেরে বাতেনে সব জায়গা আমার রাসূলকে আমি ওয়া ইন্নাকা লামিনাল মুরসালিন, আমার রাসূলকে খাতমা বিল খায়ের করে দ্বীনের পরিপূর্ণতা দিয়ে কোরআন দিয়ে আমি পাঠাই দিচ্ছি। জোর কোন সুবহানাল্লাহ।
এবার আমার রাসূল পরে একবার উলিল আমরে পর্যন্ত কিয়ামত পর্যন্ত চলবে ধারাবাহিকতা। আপনি যার ফলো করেন সেই নেতার ধারাবাহিকতা কিয়ামত পর্যন্ত বলতেও পারবেন না, তার আগে কি তাও বলতে পারবেন না। মাঝখান হলো কাটা, কারেন্ট পাস হবে নি জোরগণ, তাই বলে তো মারামারি করা যাবে না, কথা ঠিক কিনা? দেশকে সুন্দর করার জন্য, দেশকে ভালো করার জন্য, গ্রামকে সুন্দর করার জন্য, ভালো করার জন্য মানুষ কিছু মানবতার কিছু কাজ করে, উন্নয়ন করে, রাস্তাঘাট করে, অনেক কিছু করে। বিদেশিরা আমাদের দেশে সাহায্য সহযোগিতা করে। এই ওইটা নিয়ে আপনি একটা দ্বন্দ্ব ক্লেশ করে একটা মারামারি একটা হলে হলে বাজাবেন, এটা তো কাম্য না। আপনি কোরআনের কথা বলেন, হাদিস শরীফের কথা বলেন, আপনি যারা বিশ্বাস করেন সত্যতা, কোরআনের সত্যতার কথা মানুষকে বলেন, হাদিস শরীফের সত্যতার কথা মানুষকে বলেন, দাওয়াত ও তাবলীগের কাজ আপনি চালিয়ে যান। এক দল আরেক দলকে বিভিন্ন প্রকার কটাক্ষ করে হুজুরদের মধ্যে শুরু হয়েছে, পীরদের মধ্যে শুরু হয়েছে, বিভিন্ন দলে দলে শুরু হয়েছে, এটা তো কখনোই কাম্য না। এটা মুসলমানরা তো এই কাজ করতে পারে না। এই কাজ বন্ধ না করলে অশান্তি হবে, নিজের নিজের অশান্তি করলে আল্লাহ পাক রেজেক কমিয়ে দিব। কথা ঠিক কিনা? রেজেক কমে গেলে বিল বাউসার বাড়বো, রাস্তার থিকনেস 8 ইঞ্চি, সেখানে 2 ইঞ্চি কমে যাবে। এগুলো আমাদের দ্বন্দ্ব ক্লেশের কারণে আল্লাহ পাক কমিয়ে দিবে এবং দ্বন্দ্ব ক্লাস হয়ে যাবে। জহরাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আমরাই আমাদের সেই ভাগ্যের বিপর্যয়ের হিসাবপত্র আমরাই টানাটানি করে আনতেছি। অতএব আজকে দেখেন ইহুদির একতা, কথা ঠিক কিনা? ইহুদির একতা থাকার কারণে আজকে ইসরায়েলের সাথে পৃথিবীর কেউ পারতেছে না, ইসরায়েলের দেখে ডরায়। একটা দেশ নিজেদের মধ্যে একতা থাকার কারণে তা হলো ইরান। ইহুদির বাংলা কথা হলো কি 12টা বাজাই দিতেছে ইসরায়েলের, কথা ঠিক কিনা? মাত্র ইরান একটা রাষ্ট্র, ইরানের সমস্ত লোকরা ওই আয়াতুল্লাহ খামেনি ধর্মীয় নেতা এবং তাদের যে আছে তাদেরকে মাইনা সম্মান করে যা বলতেছে তাই করে, নেতার নেতৃত্ব ভালো করে, তারা সবাই তাকে সম্মান শ্রদ্ধা করে। দেখেন না মাথায় টুপি, পাগড়ি, জুব্বা, রহমত নাজিল হচ্ছে। এক ইরানকে দেখা সাইরা দেবা কান্দা বাসি যাই না কিছুদিন। ইরানকে দেখে সৌদি ডরায়, কুয়েত ডরায়, কাতার ডরায়, ব্যাগ ডরায়, টাম্পিসে ডরায়। কারণ কি এটা? তার মানে কোরআনের মহব্বত, কোরআনের ভয়, নামাজ, জিকির, রাসূলের মহব্বত যদি একটা দেশে যদি সবাই আনে, ওই দেশকে সবাই ডরাবে, ভয় পাবে। এই জন্যে তারা আল্লাহরে ভয় করে, রাসূলকে মহব্বত করে, গোটা বিশ্ব পৃথিবী তাদেরকে মহব্বত করে। আপনারা ইরানে মহব্বত করেন না? আমি আপনাদের খেদমত আরজ করতে আসেন, বাংলাদেশ নিয়ে আমরা কথা বলি। শান্তি দরকার আছে কিনা?
শান্তি গিউরাটে কিনা যায়, গাবতলাটে 2 সালা বেচা যায়, আর ওই যে গুলিস্তানে 3 সালা কিনা যায়। শান্তি শান্তি কিন্তু হয় শান্তির মানুষ যিনি শান্তি বিক্রি করে তার কাছে শান্তি পাওয়া যাবে। কথা ঠিক কিনা? আল্লাহ পাক বলে আমার রসুলের কাছে ব্যাগ শান্তি দিয়ে দুইজন দিয়ে কিনালো। সুবহানাল্লাহ। সুন্নতের ইত্তেবা করেন, জিকির করেন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, শান্তি এসে যাবে। আর আপনি যেহেতু মুসলমান, আরেক মুসলমানকে আপনি ভালোবাসবেন, সম্মান করবেন। এই দেশ 98% মুসলমানের দেশ, এটা এই দেশ। অতএব আল্লাহর জিকির ঘরে ঘরে, নামাজ ঘরে ঘরে, কিন্তু সকল ধর্মের মানুষ তার ধর্মকর্ম করার সিস্টেম সে পাবে। তবে এই দেশ কোরআন এবং হাদিস শরীফের হিসাবপত্র নিয়ে মহব্বত দিয়ে অন্যান্য 55টা ইসলামী রাষ্ট্রের সাথে সুসম্পর্ক প্রতিষ্ঠা করতে হবে। এই জন্য কোনোদিন ভয় পাবেন না যে আমরা ওই রাষ্ট্রকে ভয় করি, ওই দেশকে ভয় করি, ওই পরাশক্তিকে ভয় করি। পরাশক্তির উপরে আরেক শক্তি, মহাশক্তি আছে না নাই? ওই শক্তির নাম কি? আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ আল মিসবাহ ফি জুজাজাতিন জুজাজাতু কাআন্নাহা কাওকাবুন দুররিয়্যুন ইউকাদু মিন শাজারাতিন মুবারাকাতিন যাইতুনাতিন লা শারকিয়্যাতি ওয়ালা গারবিয়্যা ইয়াকাদু যাইতুহা ইউযীউ ওয়ালাউ লাম তামসাসু নার নূরুন আলা নূর ইয়াহদিল্লাহু লিনূরিহি মান ইয়াশা। জোরে বল সুবহানাল্লাহ। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা হুয়াল আলিয়্যুল আযীম। জোরে কোন সুবহানাল্লাহ। সমস্ত শক্তি কারাতে? এক চোখের একটা পলকে সুনামি ফিরাইতে পারলেন না, আইলা ফিরাইতে পারলেন না, রিটা ফিরাইতে পারলেন না। আবার শুনতে পর নার্গিস আছে, আমার বাসায় একজন নার্গিস আছে, আইলা ফিরাইতে পারলেন না, টাইফুন ফিরাইতে পারলেন না, কিছুই তো ফিরাইতে পারে না মানুষ। এখন ঝড় হলে পরে লাইলে মোহাম্মদ লোকে কার বাড়ি কোন জায়গায় ছুটে যাবো গা? যেখানে তোমাকে কবরে যাইতে হবে ওই কবরে গেলে কোনো মানুষকে প্রশ্ন করা হবে না যে তুমি কি জামাত ইসলাম করছিলে, কাউকে প্রশ্ন করা হবে না ফেরেশতারা করবে এই তুমি কি শিবির আছিলে, প্রশ্ন করা হবে না তুমি কোন পীর সাহেবের কাছে মুরিদ আছিলে, প্রশ্ন করা হবে না। অথবা তুমি কোন দল কর, তুমি বিএনপি করতা, তুমি আওয়ামী লীগ করতা, তুমি জাতীয় পার্টি করতা, তুমি ইসলামিক হুজুর করতা, খেলাফত আন্দোলন করতা, ইসলাম আন্দোলন করতা, এগুলো প্রশ্ন করা হবে নাকি? কি প্রশ্ন করা হবে? মার রব্বুকা, তোমার রবকে, অমা দিনুকা, তোমার দিন কি, অমা নবীকা, তোমার নবীকে। যে তত পার্টি করেন যাই কিছু করেন, অন্তর থেকে এই তিন প্রশ্ন কিন্তু ভোলা যাবে না। এটা অন্তর দিয়া, হৃদয় দিয়া, প্রেম দিয়া, ভালোবাসা দেয়া, জিকির দিয়া, কোরআন শরীফ তেলাওয়াত করে, নামাজ করে, সেই আত্মার মধ্যে সেই আলো যদি আপনার না থাকে, যতই বড় নেতা হন, যত কোটিপতি হন, বাড়ি গাড়ি তাই, মৃত্যুর পরে যখন সাদা কাপড়ের কাপড় দিয়া কবরে নামান হবে, প্রশ্ন কিন্তু তিনটেই।
পীর সাহেবের প্রশ্ন তিনটা, মুরিদদের প্রশ্ন তিনটা, যে দল করে নেতার প্রশ্ন তিনটা, ওর অধীনে যারা থাকে অগ প্রশ্ন এই তিনটা। এটা ঠিক করে কিন্তু কবরে যায়। When you are all alone into the grave, why don't you test the validity of this three material now? যেদিন আপনার কবরে একাকী থাকবেন ওই হিসাবপত্র নিয়েই যেতে হবে। আমাদের মানিকগঞ্জের কত নেতা কর্মীরা চলে গেল না, আবার কি ফিরে আসছে? 2040 সালে ফিরে আইব, কোনো প্রমাণ আছে? যে গেছে সেই গেছে, কোনোদিন ফিরে আসবে না, তার হিসাব শুরু হয়ে গেছে। মানিকগঞ্জ যত বড় বড় মানুষ ছিল তারা চলে গেছে, তারাও কোটিপতি ছিল, 10-20 লাখ টাকা নিয়ে গেছে না সাথে, স্বর্ণের আংটি নিয়ে গেছে না, তারপরে কিছু জামা কাপড় নিয়ে গেছে না, কি নিয়ে গেছে? একটা মার্কিন কাপড় শুধু সাদা একটি মার্কিন লইয়া ছাইপা যাব চোখের আরে ভাবছনি মন তারে। কবর সামনে রেখা, আল্লাহ রাসূলকে সামনে রেখা, কোরআনকে সামনে রেখা পদক্ষেপ দিতে হবে মুসলমানদেরকে। শান্তি প্রতিষ্ঠার মালিক মহান মাবুদ। আপনি তো আল্লাহরে ডাকবেন, আপনি নামাজ পড়বেন, জিকির করবেন, আল্লাহ আপনার রেজেকের ভার দায় দায়িত্ব নিছে। কোরআন না পড়লে কেমনি করে জানবেন? ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ বলেন সবার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ। ওয়া কাআইয়্যিন মিন দাব্বাতিন লা তাহমিলু রিজকাহা। আর রেজেক যারা করতে পারে না তাদের রেজেক আমি আল্লাহ পাক দেই। যেরকম সুবহানাল্লাহ। এই মহাসমুদ্রের মধ্যে রেজেক কে দেন? নদীর মধ্যে এত প্রজাতির মানুষ, সমুদ্রের মধ্যে এত প্রজাতির জীবজন্তু, মাছ সহকারে, এগুলোর রেজেকের ব্যবস্থা কে করেন? তা যদি করতে পারেন, আপনার রেজেক আল্লাহ করবে। আপনি বাঙালি, আপনার খাওয়ার ব্যবস্থা আল্লাহ করবে। নিজেদের মধ্যে দ্বন্দ্ব ক্লেশ বন্ধ করেন। যেই সমাজ নিজেদের মধ্যে দ্বন্দ্ব ক্লেশ করবে, তারপরে বকাবাজি করবে, দাঙ্গা ফ্যাসাদ করবে, আল্লাহ পাক রেজেক উঠায় নেবে, গরিব হয়ে যাবো আবার সবাই। এ তো আল্লাহর দোষ না, আমাদের কার্যকলাপের দোষ। এটা আমাদের নিজেদের হাতের কর্ম ভাগ্য আমরা পরিবর্তন করতেছি, আল্লাহ তো করেন না, নিজেদের কাজের জন্য করেন। আর যখন মানুষ সভ্যতা ভদ্রতা শিখা যাবে, জিকির আজকার করবে, নামাজ কালাম পড়বে, বকাবাজ্য বন্ধ করবে, আল্লাহ পাক আসমান থেকে সেই রিজিক আল্লাহ পাক আবার দিবেন। জোরকন সুবহানাল্লাহ।
জীবন আপনার তোরে জীবন মরণ, আপনি আমার দেহের পরাণ, প্রাণের নবী, প্রাণের নবী গো, আপনি আমার পরাণের পরাণ, আপনি তো আল্লাহরই প্রেম, আপনারই স্থানে প্রেম রে, আপনি সৃষ্টির প্রেম পরাণ, আপনি তো আল্লাহরই প্রেম, আপনারই স্থান প্রেম রে, আপনি সৃষ্টির প্রেম পরাণ।
এগুলো যা দেন সামনে কিছুক্ষণ পরে ঘুরে যাবো, রোদ দিয়ে।
নবীজি প্রাণের।